ছাদ বাগানে আমরা এখন প্রায় সবাই বাড়িতে খাওয়ার জন্য এক আধটা লঙ্কা গাছ বসাচ্ছি। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করছি, বেশ ভালো গ্রোথ হচ্ছে, কিন্তু বেশি ব্রাঞ্চ পাচ্ছি না। তবে বেশি পরিমাণ লঙ্কা পাবো কী করে? আবার কারো গাছ বেশ ঝোপালো সবুজ, অথচ লঙ্কা ফুল আসছে না, কিংবা ফুল এলেও তা ঝরে পড়ছে। সময় মতো খাবার ওষুধ দিয়ে যদি লঙ্কা না পাওয়া যায় তবে এত পরিচর্যা সম্পূর্ণ ব্যর্থ। তাহলে কার আর ভালো লাগবে? চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আজ এই ভিডিওতে লঙ্কা গাছের সম্পূর্ণ পরিচর্যা ও রোগ পোকা নিয়ে আলোচনা করব, তার কিভাবে করব সেই বিষয়েও জানাবো। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বিভিন্ন বাগান সংক্রান্ত ভিডিওর জন্য। এই বস্তাগুলোতে শীতে বেগুন গাছ বসিয়েছিলাম, ওই আনাজ খোসা আর বাগানের আবর্জনা, সাথে উপরে কিছুটা মাটি দিয়ে বস্তা তৈরি করে রেখেছিলাম এক মাসের মতো। তারপর বেগুন চারা বসিয়েছিলাম, বেশ ভালো ফলন পেয়েছি। এবার এই মাটিতেই গরমে লঙ্কা চারা বসাবো। তার আগে মাটি শোধন করে নেব, তার পুরনো উর্বর শক্তি ফিরিয়ে আনা আবশ্যিক। তার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ গোবর সার আর বস্তা পিছু দুমুঠো পরিমাণ নিমখোল দিয়ে ভালো করে মাটি আগাছামুক্ত করে কুপিয়ে নেব। মেঘ ধরেছে, আবার সন্ধে নেমে আসছে, তাই ছবি একটু কালো লাগবে, ত্রুটি মার্জনা করবেন। এই চারা বাজার থেকে কেনা, দশ টাকায় বেশ অনেকগুলো চারা দিয়েছে। এখানে দুই রকমের জাত আছে, একটা সাদা লঙ্কা আর একটা বেগুনি রঙের। এখানে বলে রাখি, চারা কেনার সময় অবশ্যই গরমের লঙ্কা কিনা তা জিজ্ঞাসা করে নেবেন। যদি শীতের লঙ্কা হয় তবে এখন ফুল আসলেও তা ফলে পরিণত হবে না। গাছের স্বাস্থ্য ভালো দেখে নেবেন। আমার এই চারাগুলোর স্বাস্থ্য এক্কেবারেই ভালো না, তা নিশ্চয়ই বুঝতে পারছেন। কোথাও চারা না পাওয়ার জন্য অবশেষে এই চারাই নিতে হয়েছে। প্রতি বস্তায় আমি এখানে দুটো করে চারা বসাবো। চারা বসানোর পর অবশ্যই শেডের নিচে রাখবেন। চারা ধরে গেলে পর্যাপ্ত রোদে দেবেন। আমার ছাদে শেডের ব্যবস্থা না ছাদ থাকায় খোলা ছাদেই রেখেছিলাম। দেখা যাক কটা চারা বাঁচাতে পারি। চারাগুলি সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে প্রতিস্থাপন করার ব্যবস্থা করবেন। প্রতিস্থাপন করার কুড়ি দিন পর দেখুন সব চারাগুলোই বেঁচে গিয়ে বেশ গ্রোথ নিচ্ছে, নতুন শাখা বের করছে। ঠিক এই সময় গাছ ঝোপালো করতে এই পিঞ্চ বা কাটিং করা আবশ্যিক। একে অনেকেই two G three G cutting বলে থাকেন। প্রথম অবস্থায় পিঞ্চ করার পর যেই দুটো ডাল বেরাবে সেই ডালে আবার যদি পিঞ্চ করেন তাহলে তা হয় টু জি, এবং টু জি ডালের পিঞ্চ করার পর যদি আবার নতুন ডালে পিঞ্চ করেন তা হয় থ্রি জি। এই আর কি। আসলে সময় করে লঙ্কা গাছে অতি অবশ্যই পিঞ্চ করতে হবে বেশি ফলন পাওয়ার জন্য।
দেখুন, পিঞ্চ করার পর গাছগুলো কি সুন্দর গ্রোথ নিয়েছে। গাছের পাতাগুলো দেখুন সম্পূর্ণ সবুজ ও সতেজ। লঙ্কা গাছের মারাত্মক রোগ হলো এর পাতা কুঁকড়ে যাওয়া। একবার পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দিলে তাকে ঠিক করা কিন্তু খুব কঠিন। যদি চারা বসানোর সাত দিন পর থেকে যে কোনো কীটনাশক প্রয়োগ করেন তবে এই রোগ আর আপনার বাগানে আসবে না। আমি এখানে পনেরো দিন অন্তর কাকা কীটনাশক ব্যবহার করেছি, তা হলো সম্পূর্ণ জৈব। এই জৈব কীটনাশক ছাড়াও আপনারা এক্ষেত্রে সুপার সোনাটাও ব্যবহার করতে পারেন। গাছগুলি এখন বেশ পরিণত হয়ে গেছে, সুন্দর ফুল আসছে। এই সময় গাছে জলের টান যেন না পড়ে, তবে ফুল ঝরে যাবে। আবার অতিরিক্ত জল দিলেও ফুল ঝরে যাবে ও পাতা কোঁকড়ানো দেখা যাবে। তাই মাটি উপর থেকে শুকনো হলে তবেই জল দেবেন। লঙ্কা গাছগুলো সম্পূর্ণ রোদে রাখুন, এরা রোদ ও জল দুই পছন্দ করে। ফুলের দেখা পাওয়া মাত্রই আমাদের খাবার দিতে হবে। এখানে আমি কলা গাছের কাণ্ড ভেজানো জল প্রয়োগ করছি। এর বদলে আপনারা কলার খোসা ভেজানো জল প্রয়োগ করতে পারেন। জৈবভাবে গাছে পটাশের চাহিদা মেটানোর জন্য এই থোড় বা কলার খোসা ভেজানোর জল অত্যন্ত কার্যকারী একটি খাবার। তিন দিন ভিজিয়ে রাখার পর সমপরিমাণ জলের সাথে মিশিয়ে সকালের সময় গাছে প্রয়োগ করুন। এই খাবারে আছে প্রচুর পরিমাণ পটাশ ও জিঙ্ক। এর ফলে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং তা প্রতিটি ফলে পরিণত হবে খুব সহজেই। দেখুন, সেই ছোট্ট চারাগুলোতে কি সুন্দর লঙ্কা ধরেছে। এত দিনের পরিশ্রম আজ সার্থক হলো। সত্যি বেশ ভালো লাগে নিজের হাতে পরিচর্যা করা চারাগুলোতে এমন ফলন দেখতে। কিন্তু অনেকেরই লঙ্কা গাছে গাছ ভর্তি ফুল আসলেও তা কেন ফলে পরিণত হয় না সমস্ত পরিচর্যার পর? যদি শীতকালীন লঙ্কার চারা গরমে প্রতিস্থাপন করে থাকেন তবে ফলের আশা ছেড়ে দিন। আর যদি গরমের লঙ্কা চারা প্রতিস্থাপন করার পরেও ফল না ধরে, একটি দুর্দান্ত কার্যকরী খাবার দেখাবো যার ব্যবহারে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটি মাটিতে প্রয়োগের পাশাপাশি পাতাতেও স্প্রে করতে পারেন। সম্পূর্ণ জৈব ও ঘরোয়া খাবার কিভাবে বানাবেন চলুন তা দেখে নিই। খাবারটি তৈরি করার জন্য বালতিতে দু লিটারের মতো চাল ধোয়া জল নিয়েছি। এতে থাকে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস ও নাইট্রোজেন, যা গাছের গ্রোথে সাহায্য করে। এরপর এতে দেব এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা ও দুটি কলার খোসা। পেঁয়াজের খোসার নির্যাসে আছে জিঙ্ক, ফসফরাস, আয়রন ও নানা মাইক্রোনিউট্রিয়েন্টস। আর কলার খোসাতে আছে প্রচুর পরিমাণে পটাশ, যা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি উপকরণ চাল ধোয়া জলের সাথে মিশে দ্বিগুণ শক্তিশালী একটি খাবারে পরিণত হবে। তিন দিন ভিজিয়ে রাখতে হবে ছাওয়াযুক্ত স্থানে। তিন দিন পর এটি গাছে দেওয়ার জন্য একেবারে তৈরি হয়ে যাবে।
তিন দিন পর এমন একটি টেক্সচার হবে। এটা ডাইরেক্ট লঙ্কা গাছে দেব, কোনো জল না মিশিয়ে। তবে যদি স্প্রে করতে চান তাহলে এক লিটার জলে এই মিশ্রণ ছেঁকে দশ এমএলের মতো প্রয়োগ করে পাতাতে স্প্রে করবেন। এই প্রসেস দশ দিন অন্তর রিপিট করতে হবে তাড়াতাড়ি রেজাল্টের জন্য। যারা ভাবছেন শুধু গাছের মাটিতে দেবেন তাদের কিন্তু অবশ্যই যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করতে হবে ফুল ঝরা রোধ করতে। পনেরো দিন অন্তর এক লিটার জলে এক এম এল দিয়ে সকালের দিকে স্প্রে করবেন এই মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য। দেখবেন ফুল ঝরা একেবারে বন্ধ হয়ে গেছে। ঠিক এই প্রসেসে ছাদ বাগানে লঙ্কা চাষ করুন, না হবে পাতা কোঁকড়ানোর রোগ, না ঝরবে ফুল। সম্পূর্ণ ঘরোয়া জৈবভাবে বাগান করুন, বিপদমুক্ত থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। তবে একটা প্লিজ লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, ফিরছি পরের ভিডিওতে।